আপনার নামের প্রথম অক্ষরের মধ্যেও কি দন্তস্ব বা তালবস্য বা এস লেটারটি রয়েছে? দুই হাজার পঁচিশ সালের তেইশে জুলাই বুধবার এই সকল ব্যক্তিদের দিনটা কেমন কাটবে, তাদের রাশিতে কি কি শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, গ্রহ নক্ষত্রের অবস্থান তাদের জীবনের উপর কি প্রভাব ফেলতে চলেছে, পজিটিভ কিছু নাকি নেগেটিভ কিছু, আর যদি নেগেটিভই হয় কোন কার্যের মাধ্যমে আপনাদের জীবনে এই নেগেটিভ প্রভাব দূর হবে, জীবনে কোন কোন দিক থেকে আসতে চলেছে সফলতা এবং পরিণতি। নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের আরও একটি গুরুত্বপূর্ণ পর্বে। কেমন আছেন বন্ধুরা? ঈশ্বরের আশীর্বাদে আশা করছি প্রত্যেকেই সুস্থ আছেন এবং ভালো আছেন। প্রতিদিনের মতনই আজকেও এস নামের ব্যক্তিদের রাশিফল সংক্রান্ত নতুন একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। বর্তমান সময়টি এস নামের ব্যক্তিদের অত্যন্তই কঠিন, বরাবরই ভাগ্য এদের পরীক্ষা নিয়ে থাকে। এছাড়াও এমন অনেক এস নামের ব্যক্তি আছেন যারা বিগত কয়েক বছর ধরে কন্টিনিউয়াসলি পরিশ্রম করে গিয়েছেন, সেটা কর্মের ক্ষেত্রে হোক বা যে কোনো ক্ষেত্রেই হোক না কেন, কিন্তু এখনও পর্যন্ত তারা কোনো ফলাফল পাননি বা যতটা পরিমাণে ফল আপনারা আশা করেছিলেন ততটা প্রাপ্তি হয়নি, কিংবা কোনো না কোনোভাবে এখনও আপনাকে স্ট্রাগল করে যেতে হচ্ছে পরবর্তী জীবনের কথা ভেবে। এইরকম ব্যক্তিরা বেশিরভাগ ক্ষেত্রেই হতাশায় ভেঙে পড়েছেন যে এইভাবে আর কতদিন চলবে। এস নামের মানুষেরা যারা প্রতিনিয়ত কোনো না কোনো সমস্যার মুখে পড়ে যাচ্ছেন এবং এদের জীবনে উন্নতির পরিমাণ খুবই কম হচ্ছে বলা যায়, আর আর্থিক দিক থেকে তো কোনো রকম লাভের মুখ আপনারা দেখতেই পাচ্ছেন না। দিনের পর দিন সম্পর্কের জটিলতাও বৃদ্ধি পাচ্ছে। এইগুলো যদি একজন এস নামের ব্যক্তির সাথে ঘটে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আপনাকে বলবো, জীবনের মূল্যবান সময়ের কিছুটা অংশ ব্যয় করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আশা করছি এই ভিডিওটি আপনার অনেকটাই উপকারে লাগবে। আর আপনি যদি একজন এস নামের ব্যক্তি হয়ে থাকেন, আপনার নামটি এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন।
আর যদি প্রথমবারের জন্য সুন্দরম ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন, আপনার কাছে অনুরোধ, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসুন তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যাক। দর্শক বন্ধুরা, বিগত ভিডিওগুলোতে অনেক বন্ধুরাই আমাকে কমেন্ট করেছেন যে S নামের ব্যক্তিদের প্রেমের জীবন বা সম্পর্কের দিক থেকে কী ঘটনা ঘটবে সেই নিয়ে একটা ভিডিও বানাতে। আপনাদের ক্ষেত্রে একটা কথা বলে রাখি যে বাস্তব হলো সেটাই যে নামের প্রথম অক্ষর দিয়ে প্রেমের জীবনকে কখনোই পুরোপুরি ব্যাখ্যা করা যায় না। সম্পর্কটা নির্ভর করে পারস্পরিক বোঝাপড়া, শ্রদ্ধা এবং সময়ের কতটা দিচ্ছেন তার উপর। তবে S নামের ব্যক্তিরা প্রেমে অত্যন্তই রোম্যান্টিক এবং তীব্র আবেগপ্রবণ হয়ে থাকেন। বিশ্বাস এবং সম্মান এদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। বিশ্বাসভঙ্গ এরা একদমই মেনে নিতে পারে না। কোনো S নামের ব্যক্তি যদি আপনাকে ভালোবাসে, আপনি জানবেন তার ভালোবাসা বেশিরভাগ ক্ষেত্রেই অনেকটাই খাঁটি হয়ে থাকে। তবে ব্যতিক্রম তো অবশ্যই থাকতে পারে। এবং আপনি যদি একজন S নামের ব্যক্তি হয়ে থাকেন এবং কাউকে যদি ভালোবাসেন, তাহলে জানবেন আপনি তাকে মন প্রাণ দিয়ে সর্বস্ব ঢেলে ভালোবাসেন। এখন অনেক S নামের ব্যক্তি আছেন যাদের জীবনে এখনও এইরূপ কোনো সম্পর্ক আসেনি এবং তারা হয়তো ভেঙেও পড়েছেন যে তাদের জীবনে কি আর কোনো সম্পর্ক আসার যোগ নেই। তাদের বলবো বন্ধুরা, সকলের জীবনে যে প্রেমের সম্পর্ক আসবে তাও নয়। অনেকের জীবনে প্রেম এসে বিচ্ছেদ ঘটে, কারোর আবার বিবাহের পর প্রেমের সম্পর্কের সূচনা হয়। তাই আপনাদের বলবো এই বিষয়টি নিয়ে ভেঙে পড়ার কোনো কারণ নেই। আপনার জীবনে এমন এক কোনো ব্যক্তি আসবে যে আপনাকে আপনার মতো করে ভালোবাসবে এবং আপনাদের সম্পর্ক হয়তো পরিণতি প্রাপ্তির পর এই প্রেমের বিষয়টি ফুটে উঠবে। দ্বিতীয়ত, আগামীকাল S নামের ব্যক্তিরা নিজেদের আত্মসম্মান বোধটাকে একটু নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। এই আত্মসম্মান বোধটা যেহেতু S নামের ব্যক্তিদের অত্যন্ত প্রবল থাকে, যার কারণে এদের সম্পর্কের মাঝে এটা অনেকটাই দূরত্ব এনে দিতে পারে বা বিভিন্ন ব্যক্তিকে অনেক সময় আঘাত প্রাপ্তিও ঘটাতে পারে। তাই আগামীকাল এটিকে একটু নিয়ন্ত্রণে রাখতে হবে এবং নিজের কথাবার্তাগুলোতে একটু শালীনতা বজায় রাখতে হবে।
তৃতীয়ত, S নামের কোনো ব্যক্তি যারা বোর্ডের পরীক্ষা দিয়েছেন বা কোনো চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা বেসরকারি কোনো ক্ষেত্রে আপনার ইন্টারভিউ এসেছে, সেই সকল ব্যক্তিদের বলবো আপনার জীবনে এবার শুভ যোগের সূচনা ঘটল। সমস্ত বিষয়টি সিরিয়াসলিভাবে নিয়ে কঠোর পরিশ্রমের জন্য পরিশ্রমের মধ্য দিয়ে পড়াশোনা করা শুরু করুন। ভাগ্যের যোগ আপনাকে পুরোপুরি এই সকল বিষয়ে সাফল্য লাভে সাহায্য করবে। চতুর্থত বলা হচ্ছে, S নামের ব্যক্তিরা আর্থিক এবং কর্মজীবনের একটা নতুন দিকের সূচনা ঘটতে চলেছে। আগামীকাল আর্থিক দিক থেকে আপনি আগের থেকে অনেকটাই স্টেবল হয়ে যাবেন। আপনার জীবনে অর্থ উপার্জন করার জন্য নতুন কোনো সুযোগ আসতে চলেছে এবং বাস্তবতার সাথে লড়ে আপনি আর্থিক উন্নতির বিভিন্ন রকম পরিকল্পনা আগামীকাল করতে পারবেন। আপনার অর্থ উপার্জনের ক্ষেত্রে বা যে কোনো কিছুর নতুন সূচনার ক্ষেত্রে আপনার সঙ্গিনী পুরোপুরি আপনাকে সাপোর্ট দেবে। তবে একটা বিষয়ে সাবধানতা লক্ষ্য করতে হবে। আপনি নতুন কিছু বিষয় যদি শুরু করেন, প্রথমে অনেকটাই আপনি বাধা প্রাপ্তি হবেন বা বিভিন্ন রকমভাবে আপনার জীবনে সমস্যা আসবে। এটাই হচ্ছে আপনার ধৈর্যের আসল পরীক্ষা, যেটিকে না হারিয়ে প্রখরভাবে আপনাকে লড়াই করে যেতে হবে, তবেই আর্থিক উন্নতি আপনি দেখতে পাবেন। অপরদিকে বলা হচ্ছে, আগামীকাল S নামের ব্যক্তিরা প্রত্যাশা অনুযায়ী কিন্তু অতটা পরিমাণে ফল প্রাপ্তি করতে পারবেন না বা কোনো শুভ কাজের সূচনা আগামীকাল না করাই ভালো। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। ধন্যবাদ। হর হর মহাদেব।